হে সিরাজগঞ্জের মুসলমানেরা শুনে নাও, ইমানওয়ালা হুজুর আপনি ফিলিস্তিনের বয়ান করেছেন, সাহাবায়ে কেরাম যে কি পরিমাণ ইমানওয়ালা ছিল, আপনি কি ওই বয়ানটা করতে পারলেন না? সাহাবায়ে কেরামের ইমান আমাদের ইমানের সাথে তুলনা করলে হবে না। বর্তমানে আমাদের ইমানটা টাকার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের দুনিয়াদারির কাছে বিক্রি হয়ে যায়। আপনাদের বাজারে দেখবেন কি সুন্দর করে আরামে মার্কেটিং এর মধ্যে বসে থাকে, মার্কেট করার জন্যে বাজারের মধ্যে যায়, ক্রেতা বিক্রেতারা আরামে আরামে মার্কেট করার জন্য পাগল পাড়া হয়ে যায়। জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল, এত বেলা নামাজও বান্দাটার ছুটে গেল। এরপরেও দুনিয়াতে কিছু টাকা পয়সা বেশি বিক্রি করার জন্যে শাটার ফালায় না, ওই দোকানের মধ্যেই বসে থাকি। আমগো এমন দোকানদার আছে না না? আমার এলাকার মধ্যে এক দোকানদার, বাবা বারবার বলে, হ্যাঁ দোকানদার তুমি কেন নামাজে যাও না, কেন নামাজে মসজিদে যাও না? সে বলে, আমি নামাজের মধ্যে গেলে অন্যেরা অনেক বিক্রি করে ফেলবি, আমি কম বিক্রি করতে। বারবার তাকে বলার পরেও একটা বারের জন্য সে নামাজের মধ্যে যায় না। মাঝে মাঝে দোকানের মধ্যে পড়লে পড়ে, না পড়লে নাই। আবার শুধু তাই না, জুমার মধ্যে মাঝে মাঝে দুই রাকাত ফরজ নামাজ পড়ার জন্য যায়, ওটা পরে পরে আবার সে দোকানে সে খুলে ফেলে। বাবা বারবার বলার পরেও একটা বারের জন্য নিজের দোকানটাকে প্রায়োরিটি না দিয়া নিজের ইমানটাকে মজবুত করে মসজিদটাকে প্রায়োরিটি দিতে পারে না, পারে না, পারে না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে, নেকের কাজে, তাকওয়ার কাজে, তাআওয়ানু একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, শত্রুতার কাজে, শত্রুতার ক্ষেত্রে, পাপের ক্ষেত্রে একজন আরেকজনকে সহযোগিতা করো। এ নিষেধ কি আমি করেছি না আল্লাহ করেছেন? সবাই বলেন। আর ভালো কাজের সাহায্য করার জন্য আদেশ কি আমি দিয়েছি নাকি আল্লাহ দিয়েছেন? আমি আল্লাহ পাকের কোরআন থেকে, কালাম থেকে, ওখান থেকে নকল করেছি, আপনাদেরকে বলছি, আমি নকল করে বলছি। আল্লাহ বলেছেন তুমি ভালো কাজে সাহায্য করো, খারাপ কাজে সাহায্য করো।
এই জন্য আমরা ভালো কাজে সাহায্য করব। মুবারক এই মজলিসটি পেয়ে খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? শুরুতেই দোয়া করছি আজকের এই মাহফিলে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন শুরু থেকে নিয়ে পর্যন্ত, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে কোনো ব্যক্তি যে কোনো লাইনে যারাই আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ পাক প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানায় দেন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন, আবার পড়েন। সর্বোপরি শুকর আদায় করছি ওই রবের যে আল্লাহ পাক আমাদেরকে এই মোবারক মাজলিসে আসার তৌফিক দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ি। আপনারা একটু কথা জোরে জোরে বলতে হবে, লোক সংখ্যা একটু কম, কম হলেও অসুবিধা নাই। অনেক বড় মাজলিস, মাগার ওখান থেকে কোনো আমলই নিয়ে আমল করতে পারে নাই কোনো ব্যক্তি, ওটা কবুল না। ছোট্ট মজলিস, একজন ব্যক্তি যদি কথার উপর আমল করে, এই ভরপুর মজলিসটাকে কবুল করবেন কে? আরো জোরে বলেন। কবুলিয়াতের শর্ত অনেক বড় প্যান্ডেল হওয়া লাগবে, কবুলিয়াতের শর্ত অনেক বেশি মানুষ হওয়া লাগবে নয়। যদি এটাই হতো তাহলে বদরের প্রান্তরে তিনশো তেরো জন নয়, আরো হাজার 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 সাহাবায়ে কেরাম গঠিত হওয়ার পরে, গঠন হওয়ার পরে, মুসলমান হওয়ার।